মুসলিমদের মতো ভীতু সম্প্রদায় ভারতবর্ষে আর দুটি নেই। আপনারা বিজেপিকে এতটা ভয় পান, যারা ঘুমোতে যান তারপরও আপনারা বিজেপির কথা মনে করেন, অথচ যে সমস্ত দলগুলি আপনাদের সন্তানকে কষ্ট দেয়, আপনাদেরকে শ্রমিক বানিয়ে রাখে, তাদেরকে আপনারা শুধুমাত্র বিজেপির ভয়ে ভোট দেন। এমনই বিস্ফোরক মন্তব্য করেছেন ভোট কুশলী Prosanta Kishor এবং তার এই মন্তব্য ঘিরে দেশ জুড়ে সমালোচনার ঝড় বয়েছে। সম্প্রতি একটি বক্তব্য দেখা যাচ্ছে প্রশান্ত কিশোরের, সেখানে তিনি বলছেন, আমি আপনাদের মুখের ওপরই বলছি যে এই দেশে আপনাদের মতো ভীতু আর কোনো সম্প্রদায় দুটো নেই। আপনারা বিজেপিকে এত ভয় পান, ঘুমানোর সময়ও শুধু বিজেপির কথাই ভাবেন। যে দলগুলি আপনাদের সন্তানদের কষ্ট দেয়, শ্রমিক তৈরি করে রাখে, যারা কেবল বিজেপির ভয়ে তাদেরকে ভোট দেন। আজকের মুসলিমরা সচেতন হতে চায় না। আমি সারা দেশে এটা দেখেছি, কোনো মুসলমানই জেগে উঠতে চায় না। মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেছেন Prosanta Kishor. তার পাল্টা জবাব দিয়েছেন ফুরফুরা শরীফের পীরজাদা ত্বহা সিদ্দিকী।
के मुंह पर कह रहे हैं कि आपसे ज्यादा डरा हुआ कोई कौम इस देश में हमने नहीं देखा है। आप इतना डर रहे हुए लोग हैं कि भाजपा का इतना डर आपको है, रात में सोते जागते आपको खाली भाजपा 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 दिखता है। जिन लोगों ने आपके बच्चों को बदहाल बना दिया, मजदूर बना दिया, उनका खून चूस के ले गए, उस आदमी को, उस दल को भी आप लोग वोट देते हैं भाजपा के डर के मारे, और कहते हैं कि हमको डर नहीं है। आपके कौम में पैगंबर ने बताया कि बिना जद्दोजहद के जीवन में कुछ हासिल नहीं हो सकता है। आज का मुसलमान जद्दोजहद नहीं करना चाहता है। पूरे देश में हमने देखा कहीं मुसलमान जद्दोजहद नहीं करना चाहता है। मुसलमानों को चिंता बहुत है, फिक्र बहुत है, चिंतन नहीं है। पांच बरस बैठ के आप लोग सोचते रहते हैं कौन भाजपा को हराएगा, कौन भाजपा को।
বিজেপির ভয়ে মুসলিমরা মানে ভীত হয়ে আছে, বলবেন প্রশান্ত কিশোর?
যার শর্ট নাম হচ্ছে PK, Prosanta Kishor. আমার মনে হয় উনি খুব তাড়াতাড়ি ওই আরএসএস বিজেপির তামাক খেয়ে নিয়েছে, যার জন্য একটা মুসলিমদের উস্কানোমূলক একটা বক্তব্য দিয়েছে যে মুসলিমরা ভীত, মুসলিমরা সবার সময় সবসময় বিজেপির কথা মনে পড়ে। Prosanta Kishor জানে না, একটা আমি এইভাবে বলছি, অমানুষের মতন একটা মানে বক্তব্য রেখেছেন। মুসলমানরা ভীতু নয়, মুসলমানরা হচ্ছে শান্তিপ্রিয় মানুষ। বাংলার হিন্দু, বাঙালি, মুসলমান, বাঙালি অবাঙালি হোক, এক বাংলার হিন্দু মুসলিম আমরা সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ নয়, শান্তিপ্রিয় মানুষ। Prosanta Kishor আমার মনে হয় বাংলায় কোনো এক জায়গায় ঠেক খেয়েছে, ঠেকা খেয়েছে।
মানে ইনকামটা মানে বন্ধ হয়ে যাচ্ছে, যার জন্য এইভাবে মুসলমানদের ভীতু বলে আখ্যা দিয়েছে। এবং ও এও বলেছে আমাদের ধর্মগুরুরা নাকি আমাদের যুদ্ধ করার জন্য, আমাদের ঝাঁপিয়ে পড়ার জন্য অনুমতি দিয়েছে। ও জানে না আমাদের কোনো ধর্মগুরু মানে আজ পর্যন্ত কেউ দেখাতে পারবে না কোনো মানে ধর্মীয় গ্রন্থের মধ্যে যে কাউকে আঘাত করার কথা বলেছে, শান্তির বাণী দিয়ে গেছে। তো Prosanta Kishor আমার মনে হয় বিজেপি আরএসএস এর তামাক খেয়ে এই ধরনের উস্কানোমূলক বক্তব্য রাখছে। সেই কারণে আমি বাংলার সম্প্রীতির মানুষকে বলবো, ওই উস্কানোমূলক বক্তব্যতে ফাঁদে পড়ে খবরদার ভুল বুঝাবুঝি করবেন না। মানে এরা হচ্ছে নিজেরটা বোঝে, আমরা বাংলার মানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সম্প্রীতির মানুষ, আমরা একে অপরের বুঝি, আর ওরা হচ্ছে নিজেরটা বোঝে। ওদের এই ধরনের মানে আজকে ও তৃণমূলের কাছ থেকে মাল খেয়েছে, খেয়ে আর পাচ্ছে না, এবার বিজেপির কাছে খাওয়া বলে একটা করছে, আবার কংগ্রেস, এদের এটা কাজ। Prosanta Kishor এই ধরনের কথাটা বলা যে কত বড় অপরাধ, আমি আমি বলবো একটা সাম্প্রদায়িক লাগাবার জন্য একটা উস্কানোমূলক বক্তব্য রেখেছেন, এর জন্য আমি আইনত ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করছি।
আপনি কোনো ব্যবস্থা গ্রহণ করবেন মানে আইনত সরকার
আমি সরকারের কাছে দাবি করছি, আমি সরকারের কাছে দাবি করছি এই ধরনের মানে আমি মুসলমান, আমি আমি মুসলমান হয়ে আমি হিন্দু ভাইদের বিরুদ্ধে আমি উস্কানোমূলক বক্তব্য রাখবো? তাহলে আমি মুসলমান কী করে হন? তাহলে আমি তো মানুষই নয়। কি কথা বলেছে বলুন তো? মুসলমানরা ভীতু, ভীতু কিসের? রাম মন্দির এই এই বাবরি মসজিদে রাম মন্দির হয়েছে, আমরা ভীতু চুমড় আছি বলে না, এটা ভীতু নয়, আমরা আইনকে সম্মান দিচ্ছি। সারা পৃথিবীর মানুষ জানে ওখানে মসজিদ ছিল না মন্দির ছিল, কিন্তু কোর্ট অর্ডার দিয়েছে, মহামান্য আদালত অর্ডার দিয়েছে, আদালতের অর্ডার দ্বারা খামোশ হয়ে আছে, কিন্তু ওখানে মন্দির ছিল না মসজিদ ছিল, সারা পৃথিবীর মানুষ তারা জানে। জ্ঞানবাপী মসজিদে ওখানে মসজিদ না মন্দির ছিল সব জানে, কোর্ট অর্ডার দিয়েছে। এটা সারা বিশ্বের যারা, যাদের মধ্যে মানুষের চামড়া তারা সব সব জানে এটা ঠিক হচ্ছে কি ভুল হচ্ছে, ঠিক হচ্ছে কি ভুল হচ্ছে, কিন্তু ঠিক ভুলটা আমরা ব্যক্ত করতে পারছি না, কারণ আমরা দেশের আইনকে সম্মান দিই।
মানে ভীতু নয়, দেশের আইনকে সম্মান জানাচ্ছেন,
অবশ্যই আমরা ভীতু নয়। কেন ভীতু? আমরা কার খেয়ে বসে আছি, কার নিয়ে বসে আছি, আমরা কার মেরে বসে আছি, আমরা ভীতু হব?
সংবিধানকে সম্মান জানান।
অবশ্যই সংবিধানকে সম্মান দেওয়া আমি একটা ভারতবাসী হয়ে একটা মুসলমান হয়ে আমার কর্তব্য, প্রত্যেকটা ভারতবাসীর কর্তব্য। আজকে যে মানে কোর্ট রায় দিয়েছে, আবেগের ওপর রায় দিয়েছে, চলো চলো কোন দিন এই আজকে বাবরি মসজিদ ভাঙলো, কালকে এই মসজিদ ভাঙবে, কোন দিন বলে দিল্লির জুমা মসজিদটা আমাদের মন্দির ছিল, কোন দিন বলে কলকাতা টিপু সুলতান, বলতে পারে। কোর্ট রায় দেবে, কোর্ট ঠিক রায় দিচ্ছে কি ভুল রায় দিচ্ছে আমরা কিন্তু বলতে পারছি না মুখে, কারণ আমরা আইনকে সম্মান দিই। কিন্তু ঠিক কি ভুল রায় দিচ্ছে, যারা যারা জ্ঞানী শিক্ষিত হিন্দু মুসলমান তারা সব জানে, সব জানে, কিন্তু খামোশ কি আছে? দেশের আইনকে সম্মান দিতেই হবে আমাদের।
তার মানে সম্মান জানানোটাকে Prosanta Kishor ভীতু বলে দাবি করছে।
আমার সম্মান, আমাদের আমাদের সম্মান জানুটাকে যদি ওই প্রশান্ত ভীতু বলে, তা আমি বলবো একটা কাপুরুষ। আমাদের সম্মান, দেশের আইনকে সম্মান জানু জানো, উনি উস্কানো দিয়েছে যে আমাদের মহাপুরুষরা যুদ্ধে নামতে বলেছে। আপনি শুনুন, যুদ্ধে নামতে বলেছে, তার পরিপ্রেক্ষিতে উনি কি বলতে চাইছে? আমাদের হিন্দুদের বিরুদ্ধে লড়তে হবে? না না, ও কাঁচাল আমরা পা দিই না। আমার শিক্ষিত হিন্দু ভাইয়েরা পা দেয় না, খ্রিস্টান ভাইয়েরা পা দেয় না, শিখ ভাইয়েরা পা দেয় না। যারা মূর্খ জাহেল করছে এমনি করে ঠান্ডা হয়ে যাবে।
অর্থাৎ সব মিলিয়ে এই লোকসভা নির্বাচনের আগে ভোট কুশলী প্রশান্ত কিশোরের এই মন্তব্য, মুসলিম সম্প্রদায়ের প্রতি তার যে মন্তব্য, সেই মন্তব্যকে ঘিরে গোটা দেশ জুড়ে যেমন সমালোচনার ঝড় বয়েছে, তেমন কিন্তু প্রতিক্রিয়া আসছে ফুরফুরা শরীফ থেকেও, ভারতের দ্বিতীয় বৃহত্তম মুসলিম তীর্থভূমি, সেইখান থেকেও প্রতিক্রিয়া আসছে। পীরজাদা ত্বহা সিদ্দিকী বলছেন Prosanta Kishor হয়তো বিজেপি আর এস এস এর তামাক খেয়েছেন, যার কারণেই তিনি এই কথা বলছেন। মুসলিমরা কখনোই ভীত নয় এবং তারা শান্তিপ্রিয়। অর্থাৎ প্রশান্ত কিশোরের যে মন্তব্য মুসলিম সম্প্রদায় নিয়ে, তার পাল্টা জবাব দিয়েছেন ফুরফুরা শরীফের পীরজাদা ত্বহা সিদ্দিকী। আপনারা এই বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।